হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার নতুন একটি ব্লগে। তো এখানে দেখো আমাদের গাছের জাম্বুরা পেরে নিচ্ছি। অনেকগুলো মাশাআল্লাহ জাম্বুরা হয়েছিল, কিন্তু সবগুলোই পড়ে পড়ে গেছে। দেন লাস্ট ওয়ান এটা বাকি ছিল, এটা আমরা নিজেরাই পারছি। অ্যান্ড দেখো মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর লাগছে, এবং এটা কিন্তু সাইজে ভালো বড় ছিল। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এটা বলতেই হবে। এখানে দেখো বৃষ্টি হয়েছিল, তাই একটু পানি দেখা যাচ্ছে। আর এখানে হাঁস মুরগিগুলো দেখা যাচ্ছে। আর এখানে হচ্ছে গিয়ে আমাদের যে পাটগুলো নেওয়া হয়েছিল ওই পাটগুলো রোদ দিয়ে মানে শুকাতে দিছে আর কি। রোদ কই পাবে, বৃষ্টি হয় একটু পর পরই আর কি। তারপরও হচ্ছে অনেক কষ্ট করে এগুলো শুকাইতে হবে, কজ না শুকালে তো এগুলা আর কি মানে চলবে না। এখানে দেখো হাঁসগুলো কত কিউট করে হাঁটতে, আমার দেখতে খুব ভাল লাগে। তারপরে এখানে আবার দেখো জাম্বুরাটাকে দেখাচ্ছি। জাম্বুরাটা দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। হ্যাঁ, তো এখন এই জাম্বুরাটা আমরা কাটবো এবং কেটে খাবো। তো চলো এটা আমরা যাই ভিতরে গিয়ে কাটি। আর এখানে মুরগিটা আমার সামনে দিয়ে বারবার হাঁটতেছিল। তো চলো আমরা জাম্বুরাটা কেটে নেই। তো ভিতরে গিয়ে জাম্বুরা তো ওয়াশ করার কিছু নাই, তো এখানে আমরা জাম্বুরাটা কেটে নিছি। মানে ফার্স্টে জাম্বুরা যেভাবে কাটতে হয় এটা তো নর্মাল সবাই জানো যে জাম্বুরা কিভাবে কাটতে হয়।
আমি বাড়ি যাবো, আমি বাড়ি যাবো।
তো ওকে ওকে বাবা, আমার ছেলে বলতেছে আম্মু বাড়ি যাব বাড়ি যাব। তো এখানে দেখেন আমরা জাম্বুরা কেটে নিচ্ছি। জাম্বুরা কাটা সহজও বলতে পারেন, আবার কঠিনও বলতে পারেন। তো আরেকটা কথা না বললেই না, তো কে কে আমার ভিডিওগুলো দেখেন এবং কার কার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবং আপনারা যদি আমাকে ইন্সপায়ার করেন সেক্ষেত্রে কিন্তু আমার